বাড়িতে শিবলিঙ্গ রাখলে কী কী নিয়ম মেনে চলতে হয়? বাড়িতে শিবলিঙ্গ রাখলে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। শিবলিঙ্গকে কখনো একা রাখা উচিত নয়। মাতা পার্বতী ও শ্রী গণেশের মূর্তি সহ রাখা উচিত। এছাড়াও তুলসী পাতা, হলুদ বা সিঁদুর শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গের আকারের উপর কিছু বিধি রয়েছে যা মেনে চলতে হয়। বিস্তারিত কিছু নিয়ম। শিবলিঙ্গকে একা রাখা উচিত নয়। শিবলিঙ্গ স্থাপন করার সময় মাতা পার্বতী ও শ্রী গণেশের মূর্তি সহ রাখা উচিত। তুলসী পাতা, হলুদ বা সিঁদুর শিবলিঙ্গে এই বস্তুগুলি অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গের আকার। শিবলিঙ্গ বেশি বড় বা খুব বড় হওয়া উচিত নয়। প্রাণ প্রতিষ্ঠা। শিবপুরাণ অনুসারে বাড়িতে শিবলিঙ্গ রাখলে তার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত নয়। শিবলিঙ্গের সংখ্যা। বাড়িতে একের বেশি শিবলিঙ্গ রাখা উচিত নয়। শিবলিঙ্গের অবস্থান। শিবলিঙ্গ উত্তর বা পূর্ব দিকে স্থাপন করা উচিত। নিয়মিত পুজো। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় শিবলিঙ্গের পুজো করা উচিত। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গ স্থাপন করার সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, যা আপনার স্থানটিকে আরও ইতিবাচক করে তুলতে পারে। আরও জানুন, শিবলিঙ্গকে একা রাখা থেকে বিরত থাকুন। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করার সময় মনে রাখবেন, শিবলিঙ্গকে কখনোই একা রাখবেন না। শিবলিঙ্গের পাশাপাশি মাতা পার্বতী, শ্রী গণেশের মূর্তি অবশ্যই রাখুন। এছাড়া ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গে সর্বদা শুধুমাত্র বেলপাতা নিবেদন করা উচিত। বেলপত্রকে খুবই শুভ বলে মনে করা হয়।
হর হর মহাদেব। video ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।